নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখতে পাচ্ছ কিছুটা সবজির খোসা আমি নিয়েছি। আর এই সবজির খোসা আমরা কত রকমভাবে কি কি পদ্ধতিতে গাছের গোড়ায় ব্যবহার করতে পারি সেটাই আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো বালতির মধ্যে আমি জল নিয়েছি আর জলের মধ্যে কিছুটা কিন্তু সবজির খোসা দিয়ে দেব। আর এই সবজির খোসাগুলো যদি এই জলের মধ্যে আমরা 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখি আর 4 দিন পরে এর মধ্যে যে জলটা তৈরি হবে এই জলটা কিন্তু আমরা গাছের গোড়ায় তরল সার হিসেবে ব্যবহার করতে পারি। আর এই তরল সারটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে। আমরা কিন্তু এই তরল সারটা যে কোনো গাছের গোড়ায় ব্যবহার করতে পারি, সেটা ফুলের গাছ হতে পারে, সবজি গাছ বা ফলের গাছ। এবার দ্বিতীয় পদ্ধতিটা দেখে নাও কীভাবে আমরা ব্যবহার করতে পারি। আমাদের কাছে কিন্তু এরকম প্লাস্টিক থাকে, আমরা কিন্তু এগুলো ফেলে দিই বা পুড়িয়ে দিই, এগুলো সাধারণত নষ্ট হয় না। এর মধ্যে দেখো কিছুটা সবজির খোসা আমি ভরে নিয়েছি। এবার এই মুখটাকে বেঁধে নেব। এরকম মুখটাকে হচ্ছে বেঁধে নিয়েছি। এবারে এর উল্টো দিকে কয়েকটা কিন্তু আমরা হচ্ছে ছিদ্র করে নেব সূচালো কিছু দিয়ে। আমি এখানে কাঁটা চামচ দিয়ে কয়েকটা ছিদ্র করে নিচ্ছি। আর প্লাস্টিক কিন্তু আমরা এমনিতে ব্যবহার করতে পারি না, এরকমভাবে কিন্তু ব্যবহার করতে পারি। আর এবারে এই প্লাস্টিকটা আমি কিন্তু এই টমেটো গাছের গোড়ায় দেখো দিয়ে দিচ্ছি। আর এবারে এই সবজির খোসাগুলো কিন্তু পচতে থাকবে আর পচে যে লিকুইডটা বের হবে ওই ছিদ্র থেকে বেরিয়ে কিন্তু গাছের গোড়ায় চলে যাবে। আর গাছ কিন্তু এখান থেকে পর্যাপ্ত পরিমাণে খাবারটাও পেয়ে যাবে। আর হচ্ছে এই প্লাস্টিকের মধ্যে যে খোসাগুলো থাকবে ওইগুলো কিন্তু পচতে পচতে ধীরে ধীরে মাটি তৈরি হয়ে যাবে। আর ওইগুলো পরে আমরা হচ্ছে প্লাস্টিক থেকে বের করে রোদ্দুরের মধ্যে একটু শুকনো করে নিয়ে আর টবের মধ্যে বা বেডের মধ্যে কিন্তু দিয়ে ওর মধ্যে কিন্তু যে কোনো গাছ বসাতে পারি। আমরা কিন্তু এরকম প্লাস্টিকে করে কিন্তু হচ্ছে সবজির খোসা দিয়ে অনেক গাছে কিন্তু ব্যবহার করতে পারি। এখানে দেখো আমি একটা হচ্ছে উচ্ছে গাছের বেডের মধ্যেও দিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে এই বিন কড়াইয়ের বেডের মধ্যেও দেখো দিয়ে রেখেছি। এই বেডটার মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু বিন কড়াইয়ের গাছ রয়েছে। আর আমরা কিন্তু যদি হচ্ছে সরাসরি হচ্ছে সবজির খোসা যদি গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে কিন্তু ফাঙ্গাস লাগার একটা ভয় থাকে। আর এখানে দেখো আর একটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে দিয়ে আমি হচ্ছে এই শিম গাছের হচ্ছে গ্রো ব্যাগের মধ্যেও দিয়ে দিলাম। এরকমভাবে দিলে কিন্তু গাছে আর ফাঙ্গাস লাগবে না। এখানে দেখো আমি কিন্তু হচ্ছে ফলের গাছের গোড়ায়ও দেখো দিয়েছি। এটা হচ্ছে একটা পেয়ারা গাছ। আর আরেক রকমভাবেও হচ্ছে দেওয়া যায়। আমাদের কাছে কিন্তু এরকম প্লাস্টিকের হচ্ছে কৌটো থাকে। আর এই রকম কৌটোর তলায় যদি আমরা হচ্ছে ছিদ্র করে নিই, আমি এখানে দেখো একটা বোতলও নিয়েছি ছোটো, আমরা কিন্তু এখানে আমি একদম ছোটো বোতল নিয়েছি। আর হচ্ছে 1 লিটার বা 2 লিটারের বোতল নিলেও হবে। বোতলের তলায় দেখতে পাচ্ছ কয়েকটা ছিদ্র করে নিয়েছি। আর এবারে দেখো এর মধ্যে হচ্ছে সবজির খোসা কিন্তু হচ্ছে দিয়ে দিচ্ছি। এটাকে হচ্ছে পুরো ভর্তি করে দেব। আর এইটার মধ্যেও হচ্ছে ভরে নেব। আমি এখানে হচ্ছে দেখানোর জন্য হচ্ছে ছোট বোতল নিয়েছি, তলায় কিন্তু ছিদ্র করা আছে। আর এবারে এইগুলোকে কিন্তু আমি হচ্ছে গাছের গোড়ায় কিন্তু বসিয়ে দেব। চলো তোমাদের দেখাই।
দেখতে পাচ্ছ এই হচ্ছে বস্তাটার যে গ্রো ব্যাগ তৈরি করেছিলাম, মধ্যে লাউ গাছ রয়েছে। এই লাউ গাছের দেখো গ্রো ব্যাগের মধ্যে আমি কিন্তু এই কৌটোটাকে বসিয়ে দিলাম। আর এবারে কিন্তু সবজির খোসাগুলো হচ্ছে পচতে থাকবে, আর ওই ছিদ্রগুলো থেকে লিকুইডটা হচ্ছে বেরিয়ে গাছের গোড়ায় চলে যাবে। আর হচ্ছে ওইটা কিন্তু অনেকটাই হচ্ছে ফাঁকা হয়ে যাবে। তারপরে ওর মধ্যে কিন্তু আমি হচ্ছে ফের আবার সবজির খোসা দিয়ে দেবো। ওই কৌটোটা কিন্তু আমি আর ওখান থেকে তুলে নেবো না, ওখানেই থাকবে। আর এরকম ছোটো ছোটো বোতলগুলোর মধ্যে কিন্তু দিয়ে আমরা হচ্ছে ছোটো ছোটো গ্রো ব্যাগের মধ্যে কিন্তু এরকমভাবে হচ্ছে বসিয়ে দিতে পারি। আর আরেক রকমভাবেও সবজির খোসা আমরা ব্যবহার করতে পারি। এটা দেখতে পাচ্ছ আমার একটা হচ্ছে মৌসুমি লেবুর গাছ। আর এই গাছের গোড়ায় আমরা কিভাবে দিতে পারি, এই দূর থেকে কিন্তু আমরা হচ্ছে সবজির খোসাগুলোকে দিয়ে দিতে পারি এরকম সাইড দিয়ে। একদম কিন্তু গাছের গোড়ায় দেবো না। আমরা যদি গাছের গোড়ায় সবজির খোসাগুলো দিয়ে দিই তাহলে কিন্তু গাছের গোড়ায় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পড়বে না, আর কিন্তু ফাঙ্গাস লেগে যাবে, আর গাছ কিন্তু তাহলে নষ্ট হয়ে যেতে পারে। এরকম কিন্তু সাইড দিয়েই হচ্ছে সবজির খোসা দিতে হবে। আর এরকমভাবে দিলে কিন্তু এগুলো ধীরে ধীরে হচ্ছে পচে হচ্ছে মাটির সঙ্গে মিশে মাটি তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এরকম অনেক গাছেও ব্যবহার করেছি। আর আরেকটা হচ্ছে পদ্ধতিতেও হচ্ছে তোমরা সবজির খোসা ব্যবহার করতে পারো। এরকম হচ্ছে ক্যারেট বা হচ্ছে এরকম গামলা বা গ্রো ব্যাগের মধ্যে আমরা কিন্তু মাটি দিয়ে হচ্ছে গাছ বসাই। আর আমরা যদি প্রথমে হচ্ছে এই গ্রো ব্যাগ বা গামলা বা হচ্ছে ক্যারেটের মধ্যে যদি হচ্ছে কিছুটা সবজির খোসা দিই, তার উপরে যদি অল্প করে মাটি দিয়ে হচ্ছে সবজির গাছ বসাই বা বীজ বসাই, তাতেও কিন্তু খুব গাছ ভালো হয়। এ দেখো এই ছোটো ক্যারেটটার মধ্যে আমি কিন্তু প্রথমে সবজির খোসা দিয়েছিলাম, আর তারপরে মাটি দিয়ে হচ্ছে ধনেপাতার বীজ দিয়েছিলাম। আর তাতে দেখো কত সুন্দর টমেটো গাছ হয়েছে। এগুলো কিন্তু আমি বসাইনি, এমনিতেই হয়েছে। এই নোটে শাকের গাছটাও হয়েছে। দেখো এইটার মধ্যেও দেখো একটা কিন্তু আলুর গাছ হয়েছে। আর এই যে হচ্ছে মূলো শাকের হচ্ছে গ্রো ব্যাগটা দেখছো, এর মধ্যেও কিন্তু তলায় সবজির খোসা দেওয়া রয়েছে, আর তার উপরে অল্প একটু মাটি দিয়ে আমি কিন্তু হচ্ছে বীজ দিয়েছিলাম। আর তাতেই দেখো কত সুন্দর হচ্ছে শাক হয়েছে। আর এই যে হচ্ছে ফলের ক্যারেটটা দেখতে পাচ্ছ, এটা কত বড় একটা ফলের ক্যারেট। আমরা যদি একবারে ভর্তি করে হচ্ছে মাটি দিয়ে হচ্ছে গাছ বসাই, তাহলে কিন্তু এই হচ্ছে বেডটাও ভারী হবে আর ছাদের লোডও কিন্তু প্রচুর পড়বে। আর আমরা যদি হচ্ছে এর মধ্যে কিছুটা পাতা, তারপরে সবজির খোসা, তারপরে অল্প করে মাটি দিয়ে যদি হচ্ছে বেডটাকে রেডি করে গাছ বসাই, তাহলে কিন্তু এগুলো খুব হালকা তৈরি হয়। আর এই যে বেডটা দেখতে পাচ্ছ উচ্ছে গাছের বেডটা, এই বেডটাও কিন্তু আমি হচ্ছে তলায় সবজির খোসা দিয়েছিলাম, তারপরে অল্প একটু মাটি দিয়ে রেখে দিয়েছিলাম। আর এমনিতেই কিন্তু উচ্ছে গাছ হয়েছিল, অনেক উচ্ছে গাছ হয়েছিল। আর এই দুটোই হচ্ছে বেঁচেছে। এই যে বড় গাছ দুটো দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু এমনিতেই হয়েছে, আমি বসাইনি। আর এখান থেকে কিন্তু এর আগে আমি হচ্ছে উচ্ছে তুলে নিয়েছি, আর ফের কিন্তু অনেক ছোট ছোট উচ্ছে কিন্তু ধরেছে। এ দেখো ওপরের দিকেও হচ্ছে কয়েকটা ছোট ছোট ধরেছে, নিচের দিকেও কয়েকটা রয়েছে। এই গাছগুলো কিন্তু অনেক দিন হয়ে গেল।
আর আমি কিন্তু এবারে হচ্ছে এভাবে অনেক হচ্ছে বেড বা গ্রো ব্যাগ রেডি করেছি। এইটার মধ্যেও দেখো সবজি খোসা দিয়েছিলাম, আর তার উপরে কিন্তু রসুন বসিয়েছিলাম, আর তাতেই দেখো আলু গাছ বেরিয়েছে, আর রসুনটাও কিন্তু ভালোই হয়েছে, কোনো অসুবিধা নেই। আর আমরা কিন্তু এরকমভাবেও হচ্ছে সবজির খোসা ব্যবহার করতে পারি। বালতির মধ্যে হচ্ছে তলায় হচ্ছে কয়েকটা ছিদ্র করে, আর তার উপরে যদি সবজির খোসা দিয়ে দিই, আর নিচের দিকে হচ্ছে যদি একটা হচ্ছে বালতি হচ্ছে বা হচ্ছে কিছু দিয়ে দিই, ওই লিকুইডটা কিন্তু হচ্ছে মানে নিচের থেকে হচ্ছে ওই বালতির মধ্যে পড়বে, আর ওই লিকুইডটা কিন্তু আমরা জলের সঙ্গে মিশিয়ে গাছে তরল সার হিসেবে ব্যবহার করতে পারি। আর এই দেখো, এই যে ছোলা গাছগুলো দেখতে পাচ্ছ, এই গ্রো ব্যাগটার নিচেও কিন্তু এরকম সবজির খোসা দেওয়া, তার উপরে অল্প একটু মাটি দেওয়া ছিল, আর তার উপরে আমি কিন্তু এই ছোলা বসিয়েছিলাম। তাতে দেখো কত সুন্দর হয়েছে, ছোলা কিন্তু ভর্তি। এই বেডটাও আমি ওরকমভাবে করেছি। এই যে মটর শাক দেখতে পাচ্ছ, আর এত বড় বড় হচ্ছে ক্যারেট যদি আমরা হচ্ছে পুরো মাটি দিয়ে ভর্তি করি তাহলে কিন্তু অনেক হচ্ছে ভারী হয়ে যায় এগুলো, আর ছাদের কিন্তু প্রচুর লোড পড়ে। এই যে মূলো শাকের বেডটা দেখছো, এটাও এরকমভাবে করেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ গাছের যে বেডটা, এটাও কিন্তু এরকমভাবে করেছি। প্রথমে কিছুটা পাতা দিয়েছিলাম, তারপরে সবজির খোসা দিয়েছি, আর তারপর একদম অল্প পরিমাণে মাটি দিয়ে আমি কিন্তু পেঁয়াজগুলো বসিয়েছিলাম। এখানে দেখো একটা টমেটো গাছ হয়েছে, আলুর গাছ হয়েছে। আর এই বেডটা থেকে এর আগেও কিন্তু আমি দুটো তিনটে হচ্ছে টমেটো গাছ তুলে অন্য জায়গায় বসিয়েছি। আর এরকমভাবেও করতে পারি, এরকম বালতির মধ্যে হচ্ছে প্রথমে 2-3 মুঠো হচ্ছে মাটি, তার উপরে হচ্ছে সবজির খোসা, আর তার উপর থেকে 2-3 মুঠো যদি আমরা হচ্ছে মাটি দিয়ে দিই তাহলে কিন্তু এইটা হচ্ছে ধীরে ধীরে দেখতে পাচ্ছ কীরকম মাটি তৈরি হয়ে যাচ্ছে কিচেন কম্পোস্ট দিয়ে। এর মধ্যে কিন্তু হচ্ছে ডিমের খোসা, সবজির খোসা সমস্ত কিছু রয়েছে। এটাকে কিন্তু ঢেকে রাখতে হবে। আর আমরা কিন্তু এইগুলো হচ্ছে দিয়ে পরে হচ্ছে বেডে দিয়ে দিতে পারি, এর মধ্যে গাছও সরাসরি বসাতে পারি। তোমরাও কিন্তু এরকমভাবে সবজির খোসা ব্যবহার করতে।